অনলি 1600 টাকা,
এত সুন্দর নেক পিসটা দেখেন, প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
1600 টাকা, অনলি 1600।
সেটা চলে চলে এসেছি আজকে আমরা মেহের কসমেটিক্সে, দেখাবো ডায়মন্ড কাটের নেক পিস। হিউজ পরিমাণে নতুন নতুন কালেকশন চলে এসেছে ডায়মন্ড কাটের মধ্যে। সো যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন, অথবা হচ্ছে আচ্ছা সরাসরি এসে নিতে পারবেন।
পূজা উপলক্ষে ডিসকাউন্টে চলতেছে।
পুজো উপলক্ষে কিন্তু ডিসকাউন্ট চলছে। মেহের কসমেটিক্স, 5 নং নূর মেনশন, গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া, নিউ মার্কেট গাউসিয়া, মনে রাখবেন।
সাথে ছোট্ট একটা দুল,
স্টার্টিং একটা হোয়াইট দেখাচ্ছে, সাথে একটা প্রিটি একটা দুল পেয়ে যাচ্ছেন।
সিম্পল একটা দুল থাকবে।
এটার প্রাইস থাকছে 1350।
অনলি 1350, মাল্টি কালার, 1350,
কালার এটা হচ্ছে আপনার মিন্ট এবং প্রিন্টের কম্বিনেশনে ভাইরাল একটা কালেকশন, প্রাইস 1350।
অনলি 1300।
এটা দেখেন পিঙ্ক কালারের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে কানের দুলটা 1350।
হলো দুল, সুন্দর একটা কই গেল গা। 1350, দুল অনলি 1150, 1150, অনলি একদম
এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কানের দুল সহ 1150 টাকা পড়বে। স্ক্রিনশট নিয়ে নেবেন ভালো লাগলে। হচ্ছে আপনার নেকলেসটা, কানের দুল, আচ্ছা প্রাইস থাকছে 1150।
সাথে দুল, অনলি 1150, ব্ল্যাকের মধ্যে 1150, অনলি হোয়াইট, ফুল হোয়াইট, 1150, অনলি 1150,
আরেকটা কালার, এটা হচ্ছে আপনার 1150 টাকা। দেখেন হোয়াইট, আচ্ছা দাম থাকছে 1150। হচ্ছে লেমন কালার, 1150 টাকায় পাচ্ছে। এই দুলটা আছে, এটা দেখেন এটাও কিন্তু 1150 টাকায় পেয়ে যাচ্ছেন।
1150, সাথে দুল 1150,
সুন্দর একটা মেরুন কালার, এটাও খুব রিজনেবলে পাচ্ছেন 1150 টাকায়।
অনলি 1150,
কালারটা চেঞ্জ হয়েছে, মেরুনটার মতোই কিন্তু এটা পার্পেল কালার। এটা দেখেন এটার সাইজটাও বড়, কানের দুলটাও বড়, খুব সুন্দর একটা কালেকশন।
1350, অনলি 1350, 1350, রেড ওয়াইন কালার, 1350,
এটা অনলি 1350 টাকায় পাচ্ছে। এটা দেখেন ওয়াইন কালার, কানের দুল সেম ডিজাইন 1350। এখানে এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে ইয়াররিংস, দাম 1350 টাকা।
13 মধ্যে 1350,
এটা দেখেন দুল, কালারটা পিঙ্ক, দাম থাকছে 1350 টাকা।
তার একটা অনলি 1350।
এই সেট 1350 টাকা আপনাকে কেউ দিবে না।
সারা গাউসিয়া মার্কেট খুঁজলেও পাবে না,
দেখেন এইটা এত সুন্দর, এটা হচ্ছে কানের দুলটা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন 1350 টাকায়।
একদম হোলসেল প্রাইস, অনলি 1350। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, অনলি 1350,
এটা হচ্ছে গ্রিন কালার, দেখতে পাচ্ছেন 1450 টাকা।
অনলি 1450, 1400, 1450,
এটা দেখেন সুন্দর একটা কালার ভিউয়ার্স, এত প্রিটি, দাম 1450 টাকায় পাচ্ছেন।
অনলি 1450,
এটা দেখেন এটা থাকছে মাত্র 1350 টাকা।
অনলি 1350,
দেখেন গ্রিন কালারের মধ্যে অসম্ভব সুন্দর, দাম 1350।
অনলি 1350।
এটা পিঙ্ক কালার, 1350 টাকা, সাথে দুল পেয়ে যাচ্ছেন।
আপুদের পছন্দের কালার, সাথে দুল,
এখন পরে একটা কালার পেলাম ব্লু, না ব্লুটা আসছিল না, প্রাইস থাকছে 1350।
মনের মতো, 1350, অনলি 1300, সাথে দুল 1350 থাকবে, 1350,
এটা হচ্ছে গ্রিনের মধ্যে সাথে দুল পেয়ে যাচ্ছেন, দাম থাকছে 1350। Red wine colour, oh my god, এটা জাস্ট গ্লেজটা দেখেন ভিউয়ার্স, রেড ওয়াইন, দাম থাকছে অনলি 1350।
সাথে দুল, অনলি 1350, 1350, সাথে দুল,
প্রিন্ট পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশনে এটার প্রাইস থাকছে 1350।
অনলি 1350, পিঙ্ক কালার,
এই দেখেন খুব সুন্দর একটা পিঙ্ক কালার, জাস্ট সি ভিউয়ার্স, প্রাইস থাকছে মাত্র 1350।
1350।
দেখেন ডিজাইনটা কত সুন্দর, এটা 1450 টাকায় পেয়ে যাচ্ছেন।
কম বেশি হয় দামটা, এটা হলো 1450 টাকা, 1450।
এটা কিন্তু খুব হ্যাভি লুকের একটা সেট। দেখেন কানে দুলও বড়, সেটটাও বড়। 1450-এর আরেকটা কালার মিন্ট এবং পিঙ্কের কম্বিনেশনে 1450।
মাল্টি টাকা।
দেখেন এত সুন্দর, এটা টোটাল লুকটা দেখেন, অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুল টিকলি সহ 1600 টাকা।
সেম ডিজাইনে ওয়াইন কালার, দুল পাচ্ছেন, সাথে টিকলি পাচ্ছেন, প্রাইস থাকছে 1600।
প্লাস টিকলি সাথে ঠিক অনলি 1600 টাকা।
সেটা হচ্ছে গ্রিন, কানে দুল আছে, সুন্দর একটা প্রিটি টিকলি আছে, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা।
সেম সিস্টেম, টিকলি থাকবে। অনলি 1600 টাকা।
এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, দেখেন কানের দুল সাথে টিকলি।
সরি, পিঙ্ক কালার, সাথে টিকলি,
এই সেটটার কিন্তু অনেকগুলো কালার দেখালাম, দাম থাকছে মাত্র 1600 টাকা।
অনলি 1600 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন প্রাইস থাকছে এটা 1300 টাকা।
এটা থাকবে অনলি 1300 টাকা। অনলি চারটা কালার, চারটা কালার,
একটা ডিজাইনের কতগুলো কালার দেখেছেন, আমরা হাতে নিয়ে দেখাই। এই যে দেখেন এত সুন্দর নেক পিসটা, দেখেন প্রাইস থাকছে অনলি 1600 টাকা।
অনলি 1600 টাকা, 1600 টাকা, অনলি 1600।
সেটা চারটা কালার পেয়ে যাবেন টোটাল, দাম থাকবে 1600।
দুল অনলি 1600,
দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, হোয়াইট স্টোনের সাথে, দাম থাকছে 1600 টাকা।
অনলি 1600 টাকা,
থাকছে গ্রিন, এত প্রিটি গ্রিনটা, এই যে দেখেন কানের দুল, প্রাইস থাকছে 1600 টাকা।
অনলি 1600 টাকা।
ফিয়ার্স এইটা দেখেন কানের দুল নেকলেস,
1600 দুল, ওটার প্রাইস থাকবে 1500 টাকা।
প্রাইস থাকছে 1500 টাকা।
কালার হলো চারটা কালার,
এটা দেখেন মিন্ট কালার, পিঙ্ক কালার, কানের দুল, দাম থাকছে 1500।
1500 টাকা,
দেখেন গ্রিন এবং হোয়াইটের কম্বিনেশনে 1500 টাকা দাম।
অনলি 1500 টাকা। হোয়াইট
গোল্ডেনের মধ্যে হোয়াইট, মিন্ট এবং পিঙ্ক স্টোন, বেসটা হচ্ছে আপনার গোল্ডেন, প্রাইস সেম থাকছে।
অনলি 1500 টাকা। গোল্ডেন অনলি
না না এটা তো গোল্ডেন,
তো মানে গোল্ডেনের মধ্যে হোয়াইট, হোয়াইট স্টোন আর কি।
হোয়াইট। আচ্ছা প্রাইস থাকছে সেম
এটা মাল্টি ছিল, হ্যাঁ সেম প্রাইস 1500 টাকা।
1500। গোল্ডেনের উপরে গ্রিন, ঠিক আছে, প্রাইস থাকছে 1500 টাকা।
হ্যাঁ 1500 টাকা, অনলি 1500 টাকা।
আচ্ছা সিম্পল দেখাই আমরা, সিম্পলের মধ্যে মিন্ট পিঙ্ক 1150 টাকা।
এর প্রাইস হলো 1150 টাকা, অনলি
আমরা একটু ভুল বলেছি, এটার প্রাইস থাকছে 1350 টাকা।
1350,
এবার এটা পেয়ে যাচ্ছেন 1150 টাকায়।
1150, অনলি 1150।
ওয়াও, পার্পেলটা কত প্রিটি দেখেছেন, কানের দুলটা খুব সুন্দর, এটার প্রাইস থাকছে 1150।
অনেক সুন্দর। এটা হলো দুল, অনলি থাকবে 1150।
এটা দেখেন এটা ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে, এটার গ্লেজটাও অনেক সুন্দর, এটার প্রাইস থাকছে
সাথে দুল, অনলি 1150।
1150। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা দুলটা, প্রাইস থাকছে 1150।
অনেক সুন্দর, 1150, অনলি 1100 প্রাইস, 1150।
দেখেন দাম থাকছে 1150। এটা দেখেন ব্ল্যাকের মধ্যে, এটা প্রাইস থাকছে 1150।
ব্ল্যাকের মধ্যে, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক, 1150,
এটা গোল্ডেনের মধ্যে পিঙ্ক, সাথে থাকছে দুল, প্রাইস থাকছে 1750।
1750 টাকা থাকবে, অনলি 1750।
চকারের মধ্যে ডায়মন্ড কাটের সাথে কি পাচ্ছে, সাথে দুল পাচ্ছে, প্রাইস থাকছে
সাথে দুল, প্রাইস থাকবে অনলি আপনার 2100 টাকা, অনলি 2100 টাকা।
2100 টাকা, ঠিক আছে। এই চোকারটার দাম থাকবে 2100 টাকা।
21
এই দেখেন সুন্দর গোল্ডেনের মধ্যে প্রাইস থাকছে 2100 টাকা।
হলো দুল, অনলি 2100 টাকা।
এটাও কিন্তু একটা সুন্দর চোকার নেকলেস, দেখেন এটা ডিজাইনটা, কালারটা খুব প্রিটি, দেখেন প্রাইস থাকছে 2100 টাকা।
অনেক গর্জিয়াস। এটা হলো দুল, অনলি 2100 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সাথে দুল পেয়ে যাচ্ছে।
সাথে দুল। এটার প্রাইস হলো 2000 টাকা, অনলি 2000।
প্রাইস হচ্ছে 2000 টাকা। দেখেন এটা সুন্দর আরেকটা কালেকশন, প্রাইস থাকছে 1150।
1150।
এর কসমেটিক্স 5 রং নূর মেনশন গাউসিয়া মার্কেট, ঢাকা 1205। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।